তো প্রতিদিন আমি আপনাদেরকে গজল গেয়ে শোনাই। তো ধারাবাহিকতায় আমরা আজকে তেলাওয়াত নিয়ে আসছি। তো এই তেলাওয়াতে আমরা প্রতিদিন যারা সালাত আদায় করি বা যারা নামাজ পড়ি, তারা কিন্তু একটা সূরা প্রত্যেক রাকাতে আমরা তেলাওয়াত করে থাকি, সেটা হচ্ছে সূরা আল ফাতিহা। এই সূরা ফাতিহা আমরা অনেকেই তেলাওয়াত করি, অনেকে মুখস্থ আছে, কিন্তু এর মর্মকথা, এর শাব্দিক অর্থ আমরা অনেকেই জানি না। তো আসলে এই সূরার ভেতরে, এই সূরাটা নিয়ে আবার সালাতের ভেতরে দ্বিমত আছে। লা সালাতা ইল্লা বি ফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। আবার অনেকে বলছে না, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার দরকার নেই। এটা আসলে মতানৈক্যের বিষয়। তবে উল্লেখযোগ্য হচ্ছে সূরা ফাতিহা ছাড়া যে সালাত হয় না এ ব্যাপারে সবাই একমত, কিন্তু কোথায় পড়তে হবে কোথায় পড়তে হবে না এ বিষয় নিয়ে দ্বিমত আছে। তো আমরা সর্বপ্রথম সূরা ফাতিহাটা শুনি এবং পরবর্তীতে এর অর্থ তাৎপর্য মর্মকথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এখানে বলা হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। সমস্ত বলতে আপনার এক কথায় শেষ হয়ে যায়। আপনারা এখানে একটা বিষয় উল্লেখ করবেন বা একটা বিষয় খেয়াল করবেন যে ভালো, তার চেয়ে ভালো এবং সবচেয়ে ভালো, এই তিনটা বিষয়ের মধ্যে যেমন পার্থক্য রয়েছে, আরবি ভাষার কিছু কিছু মূলনীতির কারণে আলহামদু শব্দটা এতই উচ্চ যে এর ওপরে আর কোনো ভাষা নেই। এই ক্ষেত্রে বলা হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। এখানে ভালো, তার চেয়ে ভালো, সবচেয়ে ভালোর বিষয়টা এক কথায় শেষ হয়ে যাচ্ছে যেখানে আলহামদু শব্দটা আসে। সমস্ত প্রশংসা মানে পৃথিবীতে যত প্রশংসা পাওয়ার যোগ্য আছে সমস্ত প্রশংসা কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার জন্য। এই শব্দটা ব্যবহার করলে আগে পিছে আর কোনো শব্দের প্রয়োজন হয় না। এবার আসি আর রহমান রহিম, তিনি পরম করুণাময় অসীম দয়ালু। পরম করুণাময় আল্লাহ তাআলা সৃষ্টি জগতের প্রতি যে করুণা দেখিয়েছেন, যে রহমত দেখিয়েছেন, এ কারণে আল্লাহ তাআলাকে বলা হচ্ছে আর রহমান রহিম। এখানে আল্লাহ তাআলার রহমত এবং বরকত ছাড়া পৃথিবীর কোনো সৃষ্টিজীব চলতে পারে না। আপনারা দেখেন আল্লাহ তাআলা এতই দয়ালু, এতই রহমানুর রহিম, তিনি তার বান্দাদেরকে, যারা আস্তিক রয়েছেন, যারা নাস্তিক রয়েছেন, যারা মুমিন রয়েছেন, যারা কাফের, ইহুদি, বেঈমান, নাসারা রয়েছেন, সকলের প্রতি তিনি রহমত এবং বরকত দান করেন। আপনারা যারা ঈমান এনেছেন, যারা সালাত আদায় করেন, যারা হক পথে আছেন, যারা হালাল রোজগার করছেন, খাচ্ছেন এবং হালাল খাওয়ার মাধ্যম দিয়ে ইবাদতের পূর্ব শর্ত আদায় করে ইবাদত পালন করছেন, তাদেরকে সহ আল্লাহ তাআলা যারা বেঈমান কাফের রয়েছেন তাদেরকেও কিন্তু খাওয়াচ্ছেন। অকৃতজ্ঞ জাতি মানুষ হিসাবে আমরা যারা আল্লাহর একত্ববাদকে স্বীকার করে তার দেখানো পথ অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে জীবনযাপন করি এবং ঈমান আমল হেফাজত করার জন্য যারা ইবাদত করি, তাদেরকে আল্লাহ তাআলা অশেষ রহমত এবং বরকত দিয়েছেন। এবং যারা বেঈমান রয়েছেন, যারা আল্লাহর কোনো হুকুম আহকামই পালন করেন না, তাদেরকেও তো আল্লাহ তাআলার রিজিক থেকে বঞ্চিত করার কথা, কিন্তু তিনি তা করেন না, কারণ তিনি রহমানুর রহিম, তিনি গাফুরুর রহিম। তার রয়েছে অশেষ দয়ালু, অসীম দয়ালু এবং রহমত এবং বরকত। আল্লাহ তাআলার রহমত এবং বরকত এতটাই বেশি যে যদি মহাসমুদ্রের ভেতরে একটা সূচ ঢোকানো হয় এবং সেই সূচের সাথে যে পরিমাণ পানি উঠে আসবে, এতে করে সমুদ্রের যে পরিমাণ পানি সংকট হবে, আল্লাহ তাআলার রহমত, বরকত এবং নাজাতের সে পরিমাণও ক্ষতি হবে না বা কমতি পড়বে না। সকলে বলি আলহামদুলিল্লাহ। এবার আসি মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক, প্রতিফল দিবসের মালিক। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার দিনকে খাঁটি করো, ইমানকে খাঁটি করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। এখানে নাজাতের জন্য যথেষ্ট হবে ওই দিনকে উপলক্ষ করে বলা হয়েছে, যেখানে বলা হয়েছে মালিক ইয়াউমিদ্দিন, তিনি প্রতিফল দিবসের মালিক, যেখানে কিয়ামত সংঘটিত হবে। ওই দিনের মালিক তিনি ছাড়া আর কেউ তখন জীবিত থাকবেন না, কারো কোনো অস্তিত্ব থাকবেন না। আল্লাহ তাআলা ব্যতীত বিচার দিবসে ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকার দেওয়ার পরে পৃথিবীতে আসমান জমিনে কোনো প্রাণের অস্তিত্ব থাকবেন না, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত। এই সময়ের কথা উল্লেখ করে তিনি বলেছেন তিনি প্রতিফল দিবসের মালিক এবং তিনিই একমাত্র উপাস্য, যিনি ছাড়া আর কোনো অস্তিত্ব সেদিন থাকবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কেবল তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য চাই। ইয়াকা না'বুদু, আমরা কেবল তোমারই ইবাদত করি। এখানে মুমিন মুসলমানদের একটা বড় পাওয়া যে এখানে আমরা উল্লেখ করছি, আমরা নামাজের মধ্যে সাক্ষ্য দিচ্ছি যে ইয়াকা না'বুদু, আমরা কেবল তোমারই ইবাদত করি, শুধুমাত্র তোমার ইবাদত করি, ও ইয়াকা নাস্তাঈন, এবং তোমারই সাহায্য চাই। এখানে দেখবেন যারা প্রকৃত মুসলিম ছাড়া অন্যান্য ধর্মের লোক রয়েছে, তারা ইবাদত আল্লাহর কাছে করে, কিন্তু সাহায্য চায় অন্যের কাছে।
এর ভেতরেও বিদ্যমান, অন্যান্য ধর্মের লোকেদের ভেতরে তো আছেই, তবে এটা মুসলমানদের ভেতরেও বিদ্যমান। তারা ইবাদত করে আল্লাহর এবং সাহায্য চায় অন্যের। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে তারা একনিষ্ঠভাবে সলাত আদায় করছে, নামাজ আদায় করছে, হজ করছে, যাকাত দিচ্ছে, রমাদানের সিয়াম আদায় করছে, সমস্ত ক্ষেত্রে আল্লাহ তাআলার হুকুম এবং আহকামগুলো মেনে চলছে। এবং সাহায্য চাওয়ার ক্ষেত্রে দেখবেন যে বড় বড় পীর, বুজুর্গানে দিন, তারপরে আউলিয়া মাজারে গিয়ে সেজদা করছে এবং বলছে আমার একটা সন্তান হচ্ছে না, আমাকে একটা সন্তান দিন। অনেকে একটা গাড়ি কিনেছে, সেই গাড়িটা উদ্বোধন করার জন্য শাহজালালের মাজারে চলে যাচ্ছে। তাদের ধারণা সেখানে যদি যাই তাহলে হয়তোবা আমার গাড়িতে বরকত হবে। অনেকের বাচ্চা হয় না, দেখবেন ঘাসি দেওয়ানের মাজারে যাচ্ছে, সেখানে বড় বড় কচ্ছপ আছে, সে কচ্ছপকে গোসল করাচ্ছে, কচ্ছপকে দুধ খাওয়াচ্ছে। এছাড়া আমাদের আশেপাশে আরও যে সমস্ত ইসলাম বিদ্বেষী যে কারখানাগুলো রয়েছে, সেখানে গেলেই আপনারা দেখতে পারবেন যে কত অসামাজিক এবং আল্লাহ বিরোধী কাজকর্ম সেখানে সংগঠিত হচ্ছে। এখানে কারো কোনো ভ্রুক্ষেপ নেই, কেননা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর ক্ষেত্রে আমরা আল্লাহর ইবাদত করি ঠিকই, কিন্তু সাহায্য চাওয়ার ক্ষেত্রে আমরা অন্যের কাছে সাহায্য চাই। এটা হচ্ছে মুসলমানদের একটা বড় অধপতনের কারণ। মুখে এক এবং অন্তরে আরেক রাখার কারণে তারা মুসলমানদের ভেতরেই একটা জাতি রয়েছে যেখানে তাদের ব্যাপারে কঠোর কঠোর শাস্তির কথা বলা হয়েছে, সেটা হচ্ছে মুনাফিক। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকি আসফালি মিনান নার। মুনাফিকদের জায়গা জাহান্নামের সর্বনিম্ন তলদেশে দেয়া হবে। অর্থাৎ মুসলমানদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রাখা হয়েছে, সেই সমস্ত জাহান্নামীদের ভেতরে যারা মুনাফিক থাকবে তাদের আযাব এবং তাদের ভয়াবহতা হবে সবচেয়ে ভয়ানক। কেননা কোনো পাপীদের বিরুদ্ধে এমন উল্লেখ করা হয়নি যে তাদেরকে জাহান্নামের সবচেয়ে নিচে দেওয়া হবে, কিন্তু মুনাফিকদের ব্যাপারে বলা হচ্ছে তাদেরকে জাহান্নামের সবচেয়ে তলদেশে তাদেরকে নিক্ষেপ করা হবে। এবার আসি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহর কাছে আমরা বলছি আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন। সরল সত্য সঠিক পথ প্রদর্শনের ক্ষেত্রে আমরা আল্লাহকে বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথ প্রদর্শন করুন, সঠিক পথে পরিচালনা করুন। সঠিক পথ বলতে একটা পথকে বোঝানো হয়েছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ একটি। এখানে দেখবেন বড় বড় আলেম যারা রয়েছে, যাদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন, এই সমস্ত আলেমদের ভেতরে যারা ইসলামকে দলে দলে বিভক্ত করে ইসলাম থেকে মানুষকে দূরে সরিয়ে দেওয়ার জন্য, যাদের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য, যাদের নিজের দলমত নির্বিশেষে নিজেকে প্রাধান্য দেওয়ার জন্য নিজেদের পদ্ধতি অনুযায়ী তরিকা আবিষ্কার করে, এই সমস্ত ভ্রষ্ট আকীদা এবং ভ্রষ্ট তরিকা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। তারা দেখবেন এক এক পীরের এক একটা তরিকা রয়েছে, এক একটা ইবাদতের মাধ্যম রয়েছে। ফরজ সালাতের ক্ষেত্রে, ফরজ ইবাদতের ক্ষেত্রে, ফরজ সিয়াম, ফরজ যাকাত, ফরজ হজের ক্ষেত্রে পৃথিবীর যত মুসলমান রয়েছে সকলের মতামত এক। সুন্নাত এবং নফল এবং মুস্তাহাব বিষয়ে তাদের মতনৈক্য রয়েছে এবং তাদের নিজস্ব কিছু পদ্ধতি এবং পথ রয়েছে যেগুলো তারা তাদের অনুসারীদেরকে বলে থাকে যে আপনারা এভাবে চলাফেরা করবেন, এভাবে এই এই ওজিফা, এই এই জিকির, এই এই ইবাদত এই এই সময় করবেন। তারা নিজেদের পদ্ধতি অনুযায়ী একটা সিস্টেম চালু করে দিয়েছে এবং সেগুলো তাদের অধীনস্থ মানুষের নিকট অর্পণ করে। কিন্তু আল্লাহ তাআলার কাছে তারা প্রত্যেকবার সালাতের মধ্যে বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথে পরিচালনা করুন। পরবর্তীতে আয়াতে বলা হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এবং তাদের পথ আমাদেরকে দিয়েন না, আমাদেরকে দিও না। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা পূর্বকালে প্রাচীনকালে এসেছিল এবং পথভ্রষ্ট হয়ে গেছে। এ ব্যাপারে বনি ইসরায়েলের কথা আপনারা জানেন, কোরআনে অসংখ্যবার উল্লেখ করা আছে। পুরো কোরআনের অধিকাংশ জায়গায় দেখবেন যে ঘটনা প্রচারের ক্ষেত্রে বনি ইসরায়েলদের কথা বলা হয়েছে। কেননা বনি ইসরায়েলদের ভেতরেই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবচেয়ে বেশি এসেছিল বনি ইসরায়েলের ভেতরে। এবং এই বনি ইসরায়েলের কাহিনী এতটাই বিস্তৃত, এতটাই বিশাল যে যেগুলো বলার বাহুল্য রাখে না। এগুলো থেকে আল্লাহ তাআলা বারবার আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, বারবার আমাদেরকে পথ দেখাচ্ছেন যে বনি ইসরায়েলের মতো হয়েও না, বনি ইসরায়েলের মতো হয়েও না, যারা অতীতে অনেক পাপাচার করার কারণে নিজেদের নবী রাসূল পর্যন্ত তারা হত্যা করতে তারা দ্বিধাবোধ করে নাই। এই সমস্ত জাহেল জাতি, এই সমস্ত গোমরাহ জাতি বনি ইসরায়েলদের থেকে আমাদের শিক্ষা দেওয়ার জন্য তাদের অসংখ্য ঘটনাকে কোরআনে উল্লেখ করা আছে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এবং শেষে বলা হচ্ছে আমিন, অর্থাৎ এই সমস্ত পাপাচারীদের পথ আমাদেরকে দিয়েন না, যে পথে তারা চলে পথভ্রষ্ট হয়ে গেছে, জাহান্নামী হয়ে গেছে। এবং সবশেষে বলা হচ্ছে আমিন, আল্লাহ কবুল করুন। এই ক্ষেত্রে জোর দেওয়া হচ্ছে যাতে করে আমার অতীতের যত তেলাওয়াত রয়েছে, অতীতের যত কথা রয়েছে, এই কথাটাকে শক্তিশালী করার জন্য শেষে বলা হচ্ছে আমিন, কবুল করুন।
তো সম্মানিত হাজিরিন, আজকে আমরা সূরা ফাতিহার মর্মকথা এবং সূরা ফাতিহার তেলাওয়াত শুনে জানি না কতটুকু বুঝতে পারছি এবং আপনাদেরকে কতটুকু বোঝাতে পেরেছি। তো আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আমি যে কথাগুলো বললাম এখান থেকে যদি আপনাদের মনে হয় যে এখান থেকে আমলীয় কোনো বিষয় আছে তাহলে অবশ্যই সেটা গ্রহণ করবেন, এবং যদি মনে হয় এই কথাটা বলা ভুল হয়েছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে সংশোধনের চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের ভুলকে ক্ষমা করে আমাদের আমলকে অগ্রসর করার জন্য যেটুকু প্রয়োজন হয় ততটুকু রহমত এবং বরকত আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক, আমিন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। হয়তো আগামীতে কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো এবং সুস্থ রাখুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।